আধুনিক চাষবাস সম্পর্কে কৃষকদের দক্ষ করে তুলতে কৃষকদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। দিনহাটা এক নম্বর ব্লকের জামবাড়ি এলাকায় জামবাড়ি ফার্মার্সের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রদীপ জ্বালিয়ে এদিনের এই সভার উদ্বোধন করেন দিনহাটা এক নম্বর ব্লক কৃষি আধিকারিক কাজল কান্তি বর্মন। উপস্থিত ছিলেন কাজল কান্তি বর্মন ছাড়াও শিক্ষক সৈকত সরকার, তাপস বর্মন প্রমুখ। এই আলোচনা সভায় আধুনিক চাষবাস সম্পর্কে নানা বিষয় নিয়ে আলোচনা হয়। বক্তাগণ তাদের বক্তব্যে বলেন, ধান, পাট, তামাক কেবলমাত্র সেকেলের চাষ পদ্ধতির মধ্যে বর্তমান কৃষকদের সীমাবদ্ধ থাকলে চলবে না। তাদের আধুনিক শিক্ষা সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। এই আধুনিক শিক্ষা সম্পর্কে জ্ঞান অর্জন করতে না পারলে কৃষকরা চাষবাসে সম্পর্কে আর লাভবান হতে পারবেন না। কাজেই প্রতিটা কৃষককে আধুনিক চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করে চলতে হবে। তারা বলেন, বর্তমানে গ্রামে গঞ্জে ভুট্টা চাষ অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। পাশাপাশি প্রচুর পরিমাণ জমিতে আলু চাষ হচ্ছে। কিন্তু ভুট্টা গাছে অনেক সময় নানা ধরনের পোকার উপদ্রব হয়। কিভাবে ফসলকে সেই পোকার হাত থেকে বাঁচানো যায় সে সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবে। পাশাপাশি কোনো ধরনের সার প্রয়োগ করা উচিত, অধিক ফলন আসবে কোন সার ব্যবহার করলে, প্রতিটা ফসলের ক্ষেত্রে যে জ্ঞান কৃষকদের থাকাটা জরুরি। এদিনের এই আলোচনা সভায় জামবাড়ি সহ আশপাশ এলাকার ব্যাপক সংখ্যক কৃষক অংশগ্রহণ করেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.